হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প মনের ঘরে পর্ব আঠারো, লেখিকা সানজিদা ইসলাম। তোয়া তাদের বাড়িতে গেছে আজ তিন দিন, কিন্তু এই তিন দিনে না নিজে ফোন করেছে না শ্রাবণের ফোন ধরেছে। এ নিয়ে শ্রাবণ বেশ চিন্তিত। শ্রাবণ যে তোয়ার খবর নেয়নি তা কিন্তু নয়, সে তার মায়ের মাধ্যমে কৌশলে তোয়ার কথা জিজ্ঞেস করেছে। তোয়া নাকি আরও কিছুদিন থাকতে চায় ও বাড়িতে, আর আয়েশা বেগমেরও ভালো লাগছে, তাই সেও দ্বিমত করেনি। কিন্তু ভিতরটা বড্ড পড়ছে একবার কথা বলার জন্য। রাতে ঘুম হারাম হয়ে গেছে। মেয়েটা একটা বাজে অভ্যেস। শ্রাবণ প্রথমে ভেবেছিল তোয়া যদি তাকে ছেড়ে যায় তবে সে বাধা দেবে না, মুক্তি দিয়ে দেবে তাকে। কিন্তু এই তিন দিনে সে হাড়ে হাড়ে টের পাচ্ছে তোয়াকে তার জীবনের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তোয়াকে ছাড়া তার একদিনও চলবে না। আর সে কেন তার ভালোবাসার অধিকার ছেড়ে দেবে? দরকার হলে জোর করে তোয়াকে আটকে রাখবে। একসাথে থাকতে থাকতে এক সময় না এক সময় ভালোবাসা ঠিক হয়ে যাবে। শ্রাবণও দেখতে চায় তার স্বামী স্ত্রী পবিত্র ভালোবাসা জোর বেশি নাকি প্রেমের জোর বেশি। স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসা জোর বেশি নাকি প্রেমের জোর বেশি। এ কয়দিন খুব কষ্টে নিজেকে আটকে রেখেছে শ্রাবণ, কিন্তু আর সম্ভব না। যে যা খুশি ভাবুক, আজ তোয়াদের বাড়িতে যাবে সে। মেয়েটাকে ধরতে হবে। তাকে ইগনোর কেন করছে? সমস্যা কি তার? যদি তন্নিপের কাছে ফিরে যেতে চায় তবে জোর করে নিয়ে আসবে। বিয়েটা কি ছেলে খেলা নাকি? শ্রাবণের ফিলিংস এর কোনো দাম নেই নাকি? আর শাস্তি সে তো পাবেই, তবে অন্যরকম শাস্তি। অফিস থেকে ফেরার পথে শ্রাবণ কথাগুলো ভাবছিল। ফ্ল্যাটে এসে কলিং বেল চাপ দিল। খট করে দরজা খোলার আওয়াজ পেল। কিছু না ভেবে শ্রাবণ ঘর ঢুকে গেল। সারা ঘর ঘুটঘুটে অন্ধকার। কারেন্ট তো যায়নি, তাহলে লাইট অফ করা কেন? আর শ্রুতি কই? ঘরে আসলেই তো দাদাভাই দাদাভাই বলে পাগল করে দেয়, আর আজকে তার কোনো নামগন্ধ নেই। সে ব্যাগটা টেবিলের উপর রেখে জুতা খুলতে লাগলো আর শ্রুতিকে দুইবার ডাক দিল। শ্রুতি, এই শ্রুতি, কই তুই? তাড়াতাড়ি খাবার গরম কর, আজকে বেশি খিদে পেয়েছে। তবুও শ্রুতির কোনো সাড়া শব্দ পেল না। ব্যাগ নিয়ে বেডরুমের দরজা খুলতেই শ্রাবণের আক্কেল গুরুম। মোমের আলো ছড়িয়ে আছে সারা ঘরে। বেড সাইডে টেবিলে এক গুচ্ছ গোলাপ ফুল রাখা, কিন্তু ঘরে কেউ নেই। বারান্দা থেকে টুংটাং আওয়াজ আসছে। শ্রাবণ ব্যাগটা নিয়ে বারান্দায় চলে গেল। বারান্দায় গিয়ে শ্রাবণ আর একটা ধাক্কা খেল। বারান্দায় ফ্লোরে গোলাপের পাপড়ি বিছানো, সাথে একটা বালিশ রাখা, একটু সাইডে ছোট্ট টেবিলে কয়েকটা মোম রাখা, যা মৃদু বাতাসে নিভু নিভু করছে। তার পাশে একটা নারী ছায়ামূর্তি দেখা যাচ্ছে, নিচু হয়ে কি যেন ধরছে।
শ্রাবণ চেহারা না দেখে বলে দিতে পারবে এটা তার প্রেয়সী। আজ অমাবস্যার অন্ধকার রাত, তবুও মোমের মৃদু আলোয় তোয়ার চেহারাটা স্পষ্ট বোঝা যাচ্ছে শ্রাবণের কাছে। তোয়া উঠে দাঁড়ালো। তার পরনে কালো রঙের শাড়ি, চুলগুলো ছাড়া, চোখে মোটা করে কাজল দেওয়া, ঠোঁটে হালকা লিপস্টিক, দুই হাতে কাচের চুড়ি রিমঝিম করছে। শ্রাবণ বাকরুদ্ধ হয়ে গেল। তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তার সামনে যেন একটা মেঘ পরি দাঁড়িয়ে আছে। তোয়া শ্রাবণের সামনে এসে হাত থেকে ব্যাগটা নিয়ে নিল। তারপর বলল, এমন হাঁ করে দেখছেন, মশা ঢুকে যাবে তো। আমি পুরোটাই আপনার সময় করে অন্য একদিন দেখে নেবেন। এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন তো, আমি খাবার রেডি করছি। শ্রাবণ এখনও ঠায় দাঁড়িয়ে আছে। তার বিশ্বাস হচ্ছে না তার সামনে তোয়া দাঁড়িয়ে আছে। এই, তুমি কি সত্যি আমার সামনে দাঁড়িয়ে আছো নাকি কোনো ভ্রম? তোয়া ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। তার সামনে আস্ত একটা জলজ্যান্ত মানুষ দাঁড়িয়ে আছে, আর সে কিনা বলছে ভ্রম। তোয়া শ্রাবণের হাতে জোরে চিমটি কাটলো। শ্রাবণ আর্তনাদ করে উঠল, আহ, এভাবে কেউ চিমটি কাটে? ব্যথা পাচ্ছি তো। আপনাকে বিশ্বাস করালাম এটা কোনো স্বপ্ন না, আমি বাস্তবে আপনার সামনে আছি। শ্রাবণ আরও কিছু বলতে চাইতে চাইছিল, তোরা তাকে থামিয়ে দিয়ে তোয়া বলল, আর একটা কথাও না, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন। আমিও দুপুর থেকে কিছু খাইনি, খুব খিদে পেয়েছে, রাত অনেক হয়ে গেছে। অজ্ঞাত শ্রাবণকে যেতে হলো। সে ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে বারান্দায় এসে দেখল তোয়া বারান্দায় এক কোণে ছোট্ট একটা টেবিলে খাবার আয়োজন করছে। সবই তো ঠিকঠাক, তাহলে প্লেট একটা কেন? তুমি খাবে না? হুম, খাবো তো, দুজনে একসাথে খাবো। আপনি আমাকে খাইয়ে দেবেন? জানেন না দুজনে এক প্লেটে খেলে ভালোবাসা বাড়ে, আর স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে খাইয়ে দেওয়া সুন্নত। আগে বলো তোমাকে কোন ভূত টুত ধরেছে কিনা? তিন দিন কোনো খবর নেই, ফোন দিলে ফোন রিসিভ করো না, আবার হুট করে বাসায় এত কিছু, পালিয়ে যাওয়ার প্ল্যান আছে নাকি? আর মা শ্রুতি ওরা কই? উফ, এত প্রশ্ন একসাথে করলে উত্তর দেব কিভাবে? ওকে, একটা একটা করে উত্তর দিছি। প্রথমত আমাকে কোনো ভূতে ধরেনি, দেখুন আমার পা সোজা। আর দ্বিতীয়ত ফোন ইচ্ছে করে রিসিভ করিনি, তার কারণ কিছুক্ষণ পর বলবো। আর তৃতীয়ত মা আর শ্রুতি আমাদের বাসায়, তারা জানে না আমি এখানে এসেছি। এবার আর কোনো কথা না, সব প্রশ্নের জবাব খাবার পরে দেব। এবার চুপচাপ খাইয়ে দেন তো, অনেক ক্ষুধা লেগেছে। এক নাগাড়ে কথাগুলো বলে তোয়া চুপ হলো। শ্রাবণ হা হয়ে দেখছে মেয়েটাকে। কয়েকদিন আগেও প্রয়োজন ছাড়া কথা বলতো না মেয়েটা, মুখটা সবসময় গম্ভীর করে রাখতো।
খুব বেশি হাসতো না, আর এখন কথা তো বলে না, রীতিমতো ফুলঝুরি নিয়ে বসে মুখের নানান ভঙ্গি করে হাত নেড়ে নেড়ে বাচ্চাদের মতো কথা বলে। আর মুখে সবসময় প্রাণোচ্ছল হাসি। এই হাসিতেই তো খুন হয়েছিল সে, আর বারবার খুন হয়। মেয়েটা কি জানে শ্রাবণের ভিতরে ভয়ঙ্কর ঝড় উঠেছে? সে কি সেই ঝড় সামাল দিতে পারবে? কি হলো আবার, কই হারিয়ে গেলেন? এমনিতেই দেরি করে এসেছেন, এখন আবার হা করে আছেন। এত কষ্ট করে এত কিছু করলাম, পরে দেখা যাবে আপনার হা করে থাকার চক্করে আমার সারা রাত মাটি হয়ে যাবে। তোয়া খাবার বাড়ছে আর ননস্টপ বকবক করে যাচ্ছে, তাই শ্রাবণ তাকে কাছে টেনে এনে কথা বন্ধ করে দিল। বেশ কিছুক্ষণ পরে তাকে ছেড়ে দিল। তোয়া এখনও ঘোরের মধ্যে আছে, সে নড়াচড়া করছে না। এবার শ্রাবণ বলল, কি হলো, এখন চুপ করে আছো কেন? এখন রাত পার হয়ে যাচ্ছে না বুঝি? তোয়ার হাত থেকে খাবার নিয়ে প্রথমে তোয়ার মুখে তুলে দিল, তাড়াতাড়ি খেয়ে নাও, নইলে তোমার সব আয়োজন ভেস্তে যাবে, খেতে খেতে সকাল হয়ে যাবে। তোয়া বেশ বুঝতে পারছে তার কথা তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু মুখে খাবার থাকায় কিছু বলল না সে। লোকটা আস্ত বদ, বদের বদ, কিভাবে তাকে এক আঘাতে কুপোকাত করে দিল। আবার খোঁচানো হচ্ছে। এই ভোলা ভোলা চেহারায় যে কেউ ফেসে যাবে, কিন্তু ভেতরে যে কি তা তো একমাত্র তোয়াই জানে। খাওয়া শেষে তোয়া সব কিছু গোছগাছ করে রেখে আসলো। ততক্ষণে শ্রাবণ মেঝেতে বসে একটা সিগারেট ধরালো। তোয়া এসে শ্রাবণের হাত থেকে সিগারেট নিয়ে তার বুকে পিঠ লাগিয়ে বসলো। শ্রাবণও তাকে গম্ভীর আবেশ গভীর আবেশে আলিঙ্গন করে রইল। এবার তোয়া সিগারেটে একটা লম্বা টান দিল। শ্রাবণ সাথে সাথে তোয়ার হাত থেকে তা নিয়ে একটা ধমক দিল। তোয়া কাশতে কাশতে মুখটা ছোট করে ফেলল। যেটা করতে পারো না সেটা করতে যাও কেন? এগুলো কি বাচ্চাদের কাজ নাকি? আপনি কি সুন্দর করে একটা টান দেন, মনে করেছি খুব মজার জিনিস হবে। আমি কি জানি এটা খেতে এত বিশ্রী হবে? ইয়াক, কিভাবে খান আপনার এগুলা? প্রথম প্রথম এমনই লাগে, পরে ঠিক হয়ে যায়। তাই বলে তোমার খেতে হবে না। হুম। কিছুক্ষণ চুপ করে থাকার পর তোয়া বলল, আমি আপনাকে মিথ্যে কথা বলেছি। সেদিন বাবা মার কারণে মন খারাপ ছিল না, অন্য কারণে ছিল। তন্নিপ সেদিন ফোন করেছিল, তারপর সেদিন তন্নিপের কথাগুলো সব বলে। এগুলো শোনার পর আমার মন খারাপ হয়ে গিয়েছিল, তাই আপনার সাথে এরকম ব্যবহার করি, সরি।
হুম, it's okay, কিন্তু যাই হোক না কেন তন্নিপের তোমাকে বিশ্বাস করা উচিত ছিল। তার উচিত ছিল তোমার জন্য ফাইট করা। নিজের ভালোবাসার জন্য যদি ফাইটই না করতে পারে তাহলে কি ভালোবাসলো? আমি হলে কখনোই এমন করতাম না, আগে তোমার সাথে ব্যাপারটা বুঝতাম। যাই হোক বাদ দাও, ভুলের জন্যই তো আমার মিষ্টি বউটাকে পেয়েছি। তাহলে এবার বলো, আমাকে মিথ্যে কথা কেন বলেছ? আসলে আমি ব্যাপারটা নিজের থেকে সলভ করতে চেয়েছিলাম, তাই আপনাকে মিথ্যে বলি আর সব করেছিও। সেদিন বাবার বাসায় যাওয়ার পর আমি তন্নিপকে আবার ফোন করে রিসিভও হয়। তারপর অতীত। হ্যালো মনি, আসলে রাতে কল করেছিলে, আমি ফোন ধরতে পারিনি, ঘুমিয়ে গিয়েছিলাম। আর সকালে তো কয়েকবার ফোন করলাম, তোমার ফোন বন্ধ ছিল, হুম চার্জ ছিল না। তো আর যতই ভাবুক তন্নিপকে কড়া কথা শুনিয়ে দেবে, কিন্তু সে তা কখনোই করতে পারবে না। ও, আমি জানতাম তুমি আমার কাছে ফিরে আসবে, আমার থেকে দূরে থাকতেই পারবে না। আমি সব কিছু ব্যবস্থা করে রেখেছি, তুমি শুধু কখন আসবে বলে দাও, আমি নিজে তোমাকে নিতে আসবো। তারপর প্রথমে আমরা এক ফ্রেন্ডের বাড়িতে উঠবো, তারপর শ্রাবণের সাথে তোমার ডিভোর্স এর কাজটা আগে সারবো, তারপর আমরা বিয়ে করব। আমাদের ছোট্ট সংসার হবে। আমরা বিয়ে করব, আমাদের ছোট্ট সংসার হবে। স্বপ্ন দেখা বাদ দিন তন্নিপ, এগুলো যদি আপনি আমার বিয়ের আগে বলতেন তাহলে হয়তো আপনার সাথে সাথে আমিও স্বপ্ন দেখতাম, কিন্তু এখন এগুলো কোনোদিনও সম্ভব না। আপনার কাছে মানুষকে ধোকা দেওয়া সহজ ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে না। কাউকে ধোকা দিয়ে বা কারো মনে কষ্ট দিয়ে অন্তত আমি কোনোদিনও সুখী থাকতে পারবো না। কি বলছো তোয়া তুমি? আগে আমার পুরো কথা শুনুন। আমি আপনার কাছে ফিরে যাওয়ার জন্য ফোন করিনি, আমি আপনাকে এটা বলার জন্য ফোন করেছি যে আমি শ্রাবণের সাথে অনেক সুখে আছি। উনি আমাকে ভালোবাসে, বিশ্বাস করে, আমি তার বিশ্বাস ভাঙতে পারি না। আমি শ্রাবণের সাথে অনেক সুখে আছি, উনি আমাকে ভালোবাসে, বিশ্বাস করে, আমি তার বিশ্বাস ভাঙতে পারি না। আপনি দয়া করে আমার সাথে আর কোনো যোগাযোগ করবেন না। আমি আমাদের সম্পর্কটা কি মেনে নিয়েছি, ভালো হবে আপনিও মেনে নিন। আপনি যথেষ্ট বুদ্ধিমান, আমি জানি আমাদের সম্পর্কে ফাটল সৃষ্টি হবে এমন কোনো কাজ আপনি করবেন না, তাহলে ভালোবাসা থেকে বিশ্বাসটা উঠে যাবে। একটা ভালো সুন্দর আপনার মায়ের পছন্দ মতো মেয়ে দেখে বিয়ে করে নিন। আপনিও ভালো থাকুন, আমাকে ভালো থাকতে দিন। রাখি, আল্লাহ হাফেজ। তোয়া, ফোন রাখবে না প্লিজ। কিছুক্ষণ চুপ থেকে শুনে খুশি হলাম তুমি বিয়েটাকে মন থেকে মেনে নিয়েছো।
আমার নিজের ভুলের কারণে তোমাকে হারিয়েছি, এখন শাস্তি তো আমাকে সারা জীবন বহন করতেই হবে। দোয়া করি তোমরা অনেক সুখী হও, দোয়া করি তোমরা অনেক সুখী হও। যদি মনে বলে ডাক নাম হয়তো এই নামে ডাকার অধিকার হারিয়ে ফেলেছি, তাই শুধু শুধু অনধিকার চর্চা করে কি লাভ। আবারও কিছুক্ষণ চুপ। আমার অনেক কষ্ট হচ্ছে তোয়া, এই বুকের ভিতরে মনে হচ্ছে কেউ ছুরি দিয়ে আঘাত করছে, কিন্তু আমি জানি এগুলো সময়ের সাথে সাথে একদিন কমে যাবে। আমিও বিয়ে করব, সংসার করব, আবার অন্য কাউকে ভালোবাসবো, কিন্তু মনের গোপন ঘরে সব সময় তোমার স্থান একই থাকবে। তোমার সাথে দেখা হাজারো স্বপ্ন পূরণ না হওয়ার বেদনা আমাকে কুড়ে কুড়ে খাবে, তারপরেও দিন শেষে আমি ভালো থাকব। আমাকে ক্ষমা করে দিও তোয়া, তোমার কেউ কষ্ট দেওয়ার জন্য। বিশ্বাস করো আমি নিজেও তার থেকে হাজার গুণ ফেরত পাচ্ছি, কিন্তু কোনো আফসোস নেই, তুমি সুখে আছো, এই অনেক। শেষবারের মতো একটা অন্যায় আবদার রাখবো তোয়া, দেখা করবে আমার সাথে? আকাশি রঙের জামা পরে। হুম, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন।